বন্ধুরা, আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। কোনো কারণে কিডনি আক্রান্ত হলে বা কিডনিতে কোনো রকম সংক্রমণ হলে শরীরে একের পর এক নানা জটিল সমস্যা বাসা বাঁধতে শুরু করে। শুধু তাই নয়, কিডনি বিকল হলে এটি মৃত্যু অবধি ডেকে আনতে পারে। এই কারণে শরীরকে সুস্থ রাখতে চাইলে কিডনিকে সুস্থ রাখা খুবই দরকার। তাই কিডনিকে সুস্থ রাখার জন্য স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ এবং স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলা দরকার। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই এমন কিছু খাবার সম্পর্কে যা কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে আমাদের। বন্ধুরা, ডিমের সাদা অংশ আমাদের কিডনিকে ভালো রাখতে সাহায্য করে। কিডনি রোগে আক্রান্তদেরকে ডিমের সাদা অংশ খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ ডিমের সাদা অংশে ফসফরাসের পরিমাণ কম থাকে এবং ভালো মানের প্রোটিন থাকে। এছাড়াও এতে আছে অ্যামাইনো অ্যাসিড, যা কিডনির কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য জরুরি। তবে কিডনি রোগ হলে ডিমের কুসুম না খাওয়াই ভালো। বন্ধুরা, আমাদের কিডনি ভালো রাখতে সাহায্য করে আর একটি গুরুত্বপূর্ণ খাদ্য হলো ফুলকপি। ফুলকপিতে ভিটামিন সি, ফোলেট এবং ফাইবার উচ্চ মাত্রায় থাকে। এটি শরীর থেকে টক্সিন পরিষ্কার করতে আমাদের খুবই সাহায্য করে। ফুলকপিতে প্রচুর মাত্রায় সোডিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস থাকে, যার ফলে কিডনির উপর চাপ কম পড়ে এবং কিডনি সুস্থ থাকে। বন্ধুরা, কিডনিকে ভালো রাখতে সাহায্য করে পালং শাক। পালং শাক আমাদের দেশে একটি পরিচিত শাক। এটি ভাজা কিংবা ঝোল করে রান্না করে খাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে পরিমাণ মতো নিয়মিত পালং শাক খেলে তার মধ্যে থাকা খাদ্যগুণের ফলে কিডনিতে পাথর থাকলে তা গুঁড়ো হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। তাই বন্ধুরা, আপনারা যদি কিডনিকে সুস্থ রাখতে চান, কিডনির পাথরের হাত থেকে যদি বাঁচতে চান, তাহলে নিয়মিত পালং শাক খান, উপকার পাবেন। বন্ধুরা, কিডনিকে সুস্থ রাখার অন্যতম একটি উপাদান হলো পেঁয়াজ। এতে প্রচুর পরিমাণের ফ্লেভোনয়েড উপাদান রয়েছে, যা রক্তের চর্বি দূর করে থাকে। এছাড়া এতে কোয়ারসেনিক এছাড়াও এতে কোয়ারসেটিন নামে একটি উপাদান থাকে, যা হৃদরোগ প্রতিরোধ করে থাকে। পেঁয়াজে পটাশিয়াম, প্রোটিন আছে, যা কিডনির জন্য অনেক উপকারী। কিডনিকে ভালো রাখতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণের পানি পান করতে হবে। সারাদিন বিরতি দিয়ে পানি পান করুন, তবে খাবার খাওয়ার সময় বা খাবার খাওয়ার পরই পানি পান একদমই করবেন না। খাওয়ার আধ ঘন্টার আগে বা পরে পানি পান করুন। প্রতিদিন অন্তত তিন লিটার পানি পান করার চেষ্টা করুন। এতে কিডনি ভালো থাকবেই, সেই সঙ্গে শারীরিকভাবে সুস্থ থাকাও সহজ হবে। বন্ধুরা, কিডনিকে ভালো রাখতে সাহায্য করে আরেকটি খাদ্য হলো, সেটি হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাবার। এছাড়াও ক্যাপসিকামে বেশ উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন সিও পাওয়া যায়। এই কারণেই ক্যাপসিকাম আমাদের কিডনি সুস্থ রাখতে সাহায্য করতে পারে। বন্ধুরা বন্ধুরা স্বাস্থ্যকর একটি ফল হিসাবে আপেলের জুড়ি নেই। আপেল কিডনি ভালো রাখতে বিশেষভাবে সাহায্য করে আমাদের। আপেলে পেকটিন নামে একটি উপাদান থাকে, যা কিডনির ক্ষতি হওয়ার ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে এবং কিডনিকে সুরক্ষিত রাখে।
যাদের কিডনিতে পাথরজনিত সমস্যা রয়েছে তারা নিয়মিত আপেল খেলে সেই পাথর নরম এবং ছোট হয়ে শরীর থেকে বেরিয়ে যায়। তাই আপনারা যদি কিডনিকে সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত আপেল খান, উপকার পাবেন। বন্ধুরা, কিডনি ভালো রাখতে আপনি রসুন খেতে পারেন। রসুনে থাকে ম্যাঙ্গানিজ, ভিটামিন সি এবং ভিটামিন বি। এগুলো কিডনির রোগ নিরাময় করে থাকে। জল কম খাওয়া, ধূমপান ও মদ্যপানের জন্য কিডনিতে খারাপ প্রভাব পড়ে। তাই নিয়মিত রসুন খান। রোজ খালি পেটে এক কোয়া রসুন খেলে উপকার পাবেন, মুক্তি পাবেন কঠিন সব রোগ থেকে। বন্ধুরা, জাম খেলেও আমাদের কিডনি ভালো থাকে। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিডনির জন্য খুবই উপকারী। এতে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস থাকে, যা কিডনি আমাদের ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত আপনি কালো জাম খেতে পারেন, আপনি উপকার পাবেন। বন্ধুরা, আঙ্গুরে রয়েছে প্রচুর পরিমাণের ফ্লাভোনয়েড উপাদান, যা আপনার কিডনিকে রাখতে পারে সদা তরুণ। এটি রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে দেহে এবং ক্যান্সার প্রতিরোধেও আমাদের সাহায্য করে। এছাড়াও বন্ধুরা, কিডনিকে ভালো রাখতে সাহায্য করে কুমড়োর বীজ। কিডনি স্বাস্থ্যের জন্য এটি খুবই উপকারী। কুমড়োর বীজে ফাইবার, ভিটামিন ই, প্রোটিন, তামা এবং আয়রন থাকে। কুমড়োর বীজ মূত্রাশয়ের পাথরের ঝুঁকি হ্রাস করার জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই কুমড়োর বীজ নিয়মিত খেলে আপনার কিডনি সুস্থ থাকবে। বন্ধুরা, আপনি যদি কিডনির সমস্যায় ভুগে থাকেন বা আপনি যদি কিডনিকে সারা জীবন ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, তাহলে আজকের ভিডিওতে বলা খাবারগুলি খান। আশা করি সারা জীবন আপনার কিডনি ভালো থাকবে, কিডনি সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।